আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আসলে একটু ব্র্যান্ড পিসি খুঁজে থাকেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ইউজ যে ব্র্যান্ড পিসি গুলো, এগুলো আসলে বাংলাদেশে ইউজ না, এগুলো সবকিছুই আসলে বাইরে ইউজ হয়, বাইরে থেকে এভাবে চলে আসে। তো আমরা আসলে আহ, এগুলো কিন্তু আমাদের PC Express আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টের ব্র্যান্ড পিসি রয়েছে ডেল ব্র্যান্ডের। সেটা হচ্ছে একটা হচ্ছে Core i five nine generation, Core i five seven generation এবং Core i five six generation. এই তিনটা ভ্যারিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন। আহ, এবং এগুলোর কিন্তু ভিউয়ার্স অনেকেই আপনারা জানেন যে সাত দিনের বা পনেরো দিনের ওয়ারেন্টিতে কিন্তু আপনারা PC Express থেকে মোটামুটি তিন মাসের রিপ্লেসমেন্ট পাবেন। তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে এবং সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার এক বছরের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন মাসের রিপ্লেসমেন্ট। আমরা যদি একটু কনফিগার গুলো দেখাই ভিউয়ার্স, আমাদের এখানে যেটা রয়েছে ভিউয়ার্স সেটা দেখতে পাচ্ছেন Core i five seven zero five zero যে মডেলটা ভিউয়ার্স, এটা হচ্ছে Core i five six generation, two fifty six G B S S D রয়েছে, মানে এনভিএমই রয়েছে এবং এইট জিবি র্যাম রয়েছে। এবং এটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখুন, এটার ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ ভিউয়ার্স, একদম ফ্রেশ একটা কন্ডিশন। তো আমি আসলে এটা দেখালাম এই জন্য যে এগুলো ইউজড হলো একদম খুবই ভালো মানের কন্ডিশন এবং এটার পোর্টগুলো যেগুলো রয়েছে ভিউয়ার্স, আপনারা কিন্তু সামনে ইউএসবি টাইপ সি এগুলো পেয়ে যাবেন। পাশাপাশি পিছনে আপনারা ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন, আহ, পাশাপাশি আপনারা এটার পেছনে ইউএসবি পেয়ে যাবেন, ইথারনেট পোর্ট পেয়ে যাবেন। এবং আরেকটা আহ, মজার ব্যাপার আছে, আপনারা যদি নাইন জেনারেশনটা নেন, সেক্ষেত্রে আমি বলছি পরে, এটা হচ্ছে Core i five six generation এবং এটার প্রাইস আমরা রাখতে পারবো আপনাদের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। Dell OptiPlex seven zero five zero model. পাশাপাশি আমাদের কাছে রয়েছে seven generation, i five seven জেনারেশনটা same configuration, eight G B two fifty six G B N V M E দিয়ে, আহ, এবং এটা তো আপনারা ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন আহ, এবং টাইপ সি পেয়ে যাবেন। আহ, পাশাপাশি আহ, এটার মডেলটাও same OptiPlex seven zero five zero model, ডেলের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, কিন্তু আসলে ব্র্যান্ড নিউ বললে মানুষ অনেকেই অনেক কিছু বলবে, মানে নতুনের মতো, নতুনের মতো দেখতে, এবং এগুলো আপনার অনেক লং লাস্টিং হয়ে থাকে। এটার প্রাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বিশ হাজার টাকায় Core i five seven generation দিয়ে অনলি পিসি। পাশাপাশি আমাদের কাছে আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে Core i five nine generation. Core i five nine জেনারেশনটা, এটার মডেলটা বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে OptiPlex five zero seven zero ডেলের। এটাতে আপনারা আহ, এটাতে টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই পাবেন, এইট জিবি র্যাম পাবেন। আহ, পাশাপাশি আপনারা কিন্তু চাইলে আরো এক্সট্রা এসএসডি, হার্ড ডিস্ক এগুলো লাগিয়ে নিতে পারবেন। এটাতে আপনারা কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং এক্সট্রা যে বেনিফিটটা পাবেন, এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে। আপনারা বিল্ট ইন ওয়াইফাই আলাদা করে আপনাদেরকে নেট লাগাতে হবে না, আপনারা বিল্ট ইন ওয়াইফাই ইউজ করতে পারবেন। Core i five nine generation, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় Core i five nine generation দিয়ে এই ডেস্কটপ ব্র্যান্ড পিসিটা পেয়ে যাবেন। এবং এগুলো সবগুলোরই তিন মাসের একটা রিপ্লেসমেন্ট রয়েছে PC Express এ এবং আপনারা এক বছর একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার ভিউয়ার্স, বাজারে যে ধরনের আসলে র্যামের প্রাইস বাড়ছে, আহ, মানে আজকে যেটা র্যামের দাম পাঁচ হাজার, কালকে সেটা সাত হাজার হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমি মনে করি যারা আসলে অফিসে বা বাসার কাজের জন্য নিতে চান বা আলাদা করে বানালে অনেক টাকা খরচ পড়বে সেই হিসেবে নিতেন, তারা কিন্তু চাইলে কিন্তু একদম মিনিমাল একটা জিনিস, এবং এটা কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, একদম ক্যারি করার মতো ছোটখাটো একটা জিনিস। বিশেষ করে যারা ট্রেনিং সেন্টার বা এইটা এইসব জায়গায় অনেক কিছু নেবেন বা দশটা বিশটা পঞ্চাশটা আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এবং আরেকটা জিনিস, আপনারা কিন্তু চাইলে সেটা র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন। লাইক এখানে দুশো ছাপ্পান্ন জিবির জায়গায় আপনারা পাঁচশো বারো নিতে পারবেন, অথবা আপনারা এইট জিবির জায়গায় ষোলো জিবি, চৌষট্টি জিবি পর্যন্ত আপনারা র্যাম আপনারা এটা প্রত্যেকটাতে লাগাতে পারবেন। চারটা করে স্লট রয়েছে। আমাদের কাছে কিন্তু এছাড়াও সিক্সটি ফোর জিবি র্যাম রয়েছে ডিডিআর ফাইভ। যারা ডিডিআর ফাইভ এর সিক্সটি ফোর জিবি র্যাম নিতে চান, ষোলো জিবির দামে প্রায় এখন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে, সেক্ষেত্রে আমরা সিক্সটি ফোর জিবি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা sixty four G B D D R five এর র্যাম পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, আমাদের এখানে আসল লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephent Road, Suvastu Arcade, I C T Bhaban, Level-three, shop number হচ্ছে তিনশো বারো, তিনশো তেরো, PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এইগুলো কুরিয়ারে নিতে পারবেন। আমরা এগুলো একদম সেট আপ করেই দিব আপনাকে, ওএস সেট আপ করে আমরা সবকিছু সেট আপ করে আপনার কাছে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে যা দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করে দিলে আমরা এটার সাথে আপনাকে পাঠিয়ে দিব এবং আপনি বাকি টাকাটা দিয়ে দুই হাজার টাকা বাদে যে টাকা থাকে সেটা দিয়ে এটা রিসিভ করবেন। পাশাপাশি আপনি চাইলে এটার সাথে আমাদের এখানে মনিটর রয়েছে, উনিশ ইঞ্চি থেকে শুরু করে সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ, সাতাইশ, আপনাদের যে ধরনের মনিটর দরকার পড়ে আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমরা আপনাদেরকে মনিটর সহ দিতে পারবো। এবং পাশাপাশি কিবোর্ড, মাউস থেকে শুরু করে অ্যাক্সেসরি আরো যত কিছু রয়েছে সবকিছু কিন্তু আপনারা পিসি এক্সপ্রেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।